আমাদের অরিজিনাল বাংলাদেশি যে জাকফ্রুট আসছে, এক কন্টেনার আছে, ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাইবা ইয়া। কিলো আপনারা একবার সস্তা দিয়ে দিয়েছি, থ্রি নাইনটি নাইন কিলো, একবারে সস্তা থ্রি নাইনটি নাইন। আমাদের কাছে স্পেশাল আম আসছে, আম রূপালি আর হানি ম্যাঙ্গো ল্যাংড়া যেটা বাংলাদেশি, দুই বক্স ফিফটিন পাউন্ডস। হ্যাঁ, দুই বক্স, এক বক্স ছয়টা সাতটা পাঁচটা, দা হোয়াইটের উপরে ডিপেন্ড করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হান্নান ভাই, thank you আপনাকে আসার জন্য। আপনার মাধ্যমে আপনার সকল কাস্টমার ভাই বন্ধুদেরকে ইনসাফ হালাল মিটস অ্যান্ড ফুডসে স্বাগতম জানাচ্ছি। এবারে আম কাঁঠালের সিজন যেহেতু আসছে, তাই ভাবলাম কাস্টমারদেরকে সুবিধার জন্য আমরা আম কাঁঠাল নিয়ে আসছি। গত সপ্তাহে অনেকগুলো নিয়ে আসছিলাম, কাস্টমারের ব্যাপক চাহিদার জন্য আবার নতুন করে আজকে থেকে আবার শুরু করছি। প্রচুর পর্যাপ্ত পরিমাণ আম কাঁঠাল এসেছে, তাই সবাইকে এই আম কাঁঠাল আম কাঁঠালের জন্য আসার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সাথে সাথে ভেজিটেবলের অনেক চাহিদা ছিল, তাই নতুন ভেজিটেবলও নিয়ে আসছি, ইউরোপিয়ান ভেজিটেবলগুলো। এগুলো এখানে সুলভ মূল্যে ভেজিটেবল পাওয়া যাবে, যেটা বিগত যে কোনো সময়ের চাইতে কম মূল্যে ভেজিটেবল নিতে পারবেন, বক্স হিসাবে নিতে পারবেন, যেটা অত্যন্ত কম প্রাইজে পড়বে। তাই আমি আশা করি আগামী এই দু সপ্তাহব্যাপী যেহেতু এই আম কাঁঠালের মৌসুম এবং ভেজিটেবলের নতুন ফসলের মৌসুম হিসাবে আমরা আগামী দুই সপ্তাহ যাবৎ কাস্টমারদেরকে বিশেষ ছাড় দিতে যাচ্ছি এবং অন্যান্য চিকেন, মিট এবং মাছও বিশেষ ছাড় থাকছে, যাতে আম কাঁঠাল এবং ভেজিটেবলের জন্য আসলে যাতে অন্যান্য বাজারগুলো করে যেতে পারেন। তাই সবাইকে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং বিগত দিন যারা আমাদেরকে সাপোর্ট করেছেন, সহযোগিতা করেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
Thank you Hannan ভাই। আসলে বাংলাদেশি ফল কাঁঠাল কিনতে আসছি, তো এই ভালো ফল দেখা যাইতেছে, খুব সুন্দর এবং মনে হচ্ছে যে ভালো হবে।
যে আমাদের কাছে হান্নান ভাই যে তিন প্যাকেটের ইলিশা যেটা, এটা মাত্র সেভেন পাউন্ডে পাবেন, তিন পিসের ইলিশা। আমাদের কাছে যে বড় বড় ইলিশা আইছে two four twenty one ninety nine big size. আমাদের কাছে যে আগের ইলিশা দুইটা পাবেন মাত্র এইট পাউন্ডে, দুইটা ইলিশা মাত্র এইট পাউন্ডে পাবেন। সেই ইলিশা বিগ সাইজ দেখেন, বড় বড় তিনটা ইলিশা আছে নাইনটিন নাইনটি নাইনে পাবেন।
জি আসসালামু আলাইকুম। আসলে আসছি ইনসাফে, অনেক আম কাঁঠালের অফার চলতেছে এবং ইনশাল্লাহ আশা করি ভালো হবে। আমগুলো দেখতেছি মোটামুটি খুব সুন্দর এবং প্রাইস রিজনেবল, দুই কার্টন পনেরো টাকারই মোটামুটি ভালো। কাঁঠালটাও অনেক সুন্দর, মোটামুটি ভালো হবে। আপনারা সবাই আসেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, আমাদের কাছে যে ফ্রেশ ভেজিটেবল আসছে ইতালি থেকে, যে একবারে রিজনেবল প্রাইস, যে বক্স নিলে একবারে সস্তা। এদিন কদু টেন কিলো বক্স পাবেন টোয়েন্টি ফোর পাউন্ডে, kilo is the two ninety nine each কিলোর।
এরপরে জালিও আছে, ও same price two ninety nine K G. আমাদের কাছে কেরালা আছে ফোর ফিফটি কিলো, কুহি আছে থ্রি নাইনটি নাইন, বেগুন আছে থ্রি ফিফটি, এরপরে পামকিন আছে টু পাউন্ড কিলো, সিম আছে ফোর ফিফটি, পরে লাল শাক অ্যান্ড পুঁই শাকও আছে টু নাইনটি নাইন কেজি।
আপনার কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমাদের সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা। আসসালামু আলাইকুম জাহানান ভাই, আমাদের যে ফলের পাশাপাশি যে অনেকের চাহিদা আছে যে মাছ মাংসের মধ্যে দেওয়ার জন্য, আমরা কিছু আইটেম নিয়ে আসছি। আমাদের কাছে দেশি পোনা যেটা শোলে পোনা তিন প্যাকেট নাইন পাউন্ডে পাবেন। আমাদের কাছে সিক্স টু এইট কিন ফুরন যেটা টু ফোর টেন পাউন্ডে পাবেন। আমাদের কাছে বাংলাদেশি পাবদা আছে three four eight ninety nine is three fifty. ভাই আমাদের মিট সেকশনে আছে যে ডাক দুইটা টুয়েলভ পাউন্ডে, ডাক ইয়ে fresh one good one.
okay,
আমাদের যে কাস্টমার অনেকে বলতেছেন যে ড্রামস্টিক অ্যান্ড লেগের মাঝে একটা অফার দেওয়ার জন্য, আমাদের আগের রেট ছিল টোয়েন্টি ফোর নাইনটি নাইন, এখন আসলে পাবেন, হ্যাঁ দশ কেজির বক্স, এখন আসলে পাবেন টোয়েন্টি ওয়ান নাইনটি নাইন।
দশ কেজি।
আমাদের কাছে মিক্স বিফ আছে যে five kilo thirty four ninety nine আর কিলো সেভেন ফিফটি।
আপনারা এমনি কটা থেকে কটা পর্যন্ত দোকান খোলা রাখেন? আর
আমাদের ওপেনিং টাইম হলো নাইন ও ক্লক আর ফিনিশ হলো ইলেভেন ও ক্লক এভরিডে। আমাদের কাছে ভাইয়া যে আইর মাছ আছে দুইটা মাত্র ষোলো পাউন্ডে পাবেন, দুইটা আসলে ষোলো পাউন্ডে পাবেন। আমাদের কাছে বোয়াল মাছ আছে six ninety nine each, six ninety nine each বোয়াল মাছ।